তারকেশ্বরে স্ত্রীর হাতে স্বামী খুন ঘটনায় গ্রেপ্তার স্ত্রী। এবার স্ত্রীর হাতে স্বামী খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বরে। বুধবার এই চাঞ্চল্যকর খুনের ঘটনার সামনে আসতেই ব্যাপক উত্তেজনা ছড়ালো তারকেশ্বর কেশবচক এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে পারিবারিক বিবাদের জেরে স্বামীকে খুন করে স্ত্রী কদম মণ্ডল। ঘটনার খবর পেয়ে দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তার করে তারকেশ্বর থানার পুলিশ।
ওরা মেরে দিয়েছে, ওরা নিজেরা মানছে, এইটুকু বলতে পারবো।
কে মানছে ওটা?
কদম মণ্ডল। এর থেকে বেশি কিছু বলতে পারবো
ওর সঙ্গে আর কে ছিল কদম মণ্ডলের সঙ্গে?
না। ওরা মা মেয়ে তিনজন ছিল।
মানে কি নাম আপনার?
কদমের মেয়ে কটা?
দুটো।
কি নাম আপনার?
রূপালী রায়।
আপনার নাম কি?
রূপালী রায়।
আপনি কি পাশেই থাকেন নাকি?
হ্যাঁ। না, আমাদের ওই সমুদ্র সেতুর বাড়ির কাছে বাড়ি।
কি করে মারা গেছে জানা গেছে?
না না না।
কি করে জানতে পারিনি, তাই তো?
স্থানীয় সূত্রে জানা গেছে, বহুদিন ধরে দাম্পত্য কলহ চলছিল বলে, তবে এমন ভয়ঙ্কর পরিণতি হবে তা কেউই ভাবতে পারেননি। অভিযুক্তকে আজ চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হয়। আদালতে পুলিশের হেফাজতে নেওয়ার আবেদন জানায় তদন্তকারী দল। কি কারণে এই হত্যা, ঘটনার নেপথ্যে অন্য কেউ জড়িত রয়েছে কিনা, ঘটনার পরিকল্পনা আগেই করা হয়েছিল কিনা, পুরো ঘটনার খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে তারকেশ্বর পুলিশ। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.